পরীক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য থাকছে ইংলিশ ফার্স্ট পেপারের email suggestion এবং উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ ফার্স্ট পেপারে E-mail রাইটিং আসবে ৮ নম্বর প্রশ্নে, আর E-mail রাইটিংয়ের নম্বর হচ্ছে ৭। E-mail সঠিকভাবে লেখার নিয়মটি তোমরা জেনে নাও। প্রথমে টু লিখবে। টু মানে হচ্ছে যার কাছে E-mail পাঠাবে তার E-mail অ্যাড্রেস এখানে লিখতে হবে, অবশ্যই ছোটো হাতের ইংরেজির অক্ষরে। সাবজেক্ট, E-mail এর সাথে সম্পর্কিত সাবজেক্ট লিখতে হবে সংক্ষেপে। এরপর যার কাছে E-mail লিখবে তার নামটা এখানে লিখবে। এরপর মূল বিষয়টা অর্থাৎ E-mail এর মূল অংশটা এখানে লিখবে এবং সবার শেষে তোমার নিজের নাম লিখবে অথবা যে মেল পাঠাবে তার নাম এখানে লিখতে হবে। প্রশ্নে যে নাম দেওয়া থাকবে সেই নাম এখানে লিখবে। যদি প্রশ্নে কোনো নাম দেওয়া না থাকে তোমরা যে কোনো নাম ব্যবহার করতে পারবে, তবে নাম ব্যবহার না করাই ভালো, XYZ লিখলে ভালো হবে। প্রথমে E-mail এর সাজেশনটা দেখে নাও, যেগুলো তোমাদের পরীক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শিক্ষার্থী বন্ধুরা, সকল বোর্ডের জন্য সমন্বিতভাবে সাজেশনটি তৈরি করা হয়েছে, তাই অবশ্যই কমন পড়বে। প্রথমে রয়েছে গুরুত্বপূর্ণ E-mailগুলো, যেগুলো পরীক্ষাতে বেশি কমন। ১ নম্বরে what you intend to do after the SSC examination, পরীক্ষার পরে তুমি কি করতে চাও তা জানিয়ে বন্ধুকে E-mail করতে হবে। ২ নম্বরে ডেসক্রাইবিং your country, বিদেশি কোনো বন্ধুর কাছে E-mail লিখবে তোমার দেশ সম্পর্কে। ৩ নম্বরে showing sympathy for him who is infected with COVID-19, তোমার কোনো বন্ধু হয়তো COVID-19 আক্রান্ত, তাকে সমবেদনা জানিয়ে একটি E-mail লিখতে হবে। ৪ নম্বরে congratulating for brilliant success in the examination, তোমার কোনো বন্ধু পরীক্ষায় ভালো ফলাফল করেছে, তাকে অভিনন্দন জানিয়ে E-mail লিখতে হবে। ৫ নম্বরে থ্যাঙ্কিং ফর বার্থডে গিফট অথবা বার্থডে প্রেজেন্ট, তোমার কোনো বন্ধু তোমার জন্মদিন আসতে পারেনি, তাই তোমার জন্য একটা গিফট পাঠিয়ে দিয়েছে, এই কারণে তাকে ধন্যবাদ জানিয়ে একটি E-mail লিখতে হবে। ৬ নম্বরে telling him the importance of taking regular physical exercise, ছোট ভাই বা বন্ধুকে শারীরিক ব্যায়ামের গুরুত্ব সম্পর্কে জানিয়ে E-mail লিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ৬টি E-mail সব বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও কম গুরুত্বপূর্ণ কিছু E-mail আছে যেগুলো তোমাদের পড়ে ফেলা উচিত। ১ নম্বরে about your preparation for the exam, এটা এভাবে আসতে পারে প্রোগ্রেস অফ স্টাডিজ, তোমার পরীক্ষার প্রস্তুতি জানিয়ে বাবা অথবা বন্ধুকে E-mail. ২ নম্বরে describing the picnic you have enjoyed, তুমি যে পিকনিক উপভোগ করেছো তা জানিয়ে বন্ধুকে email. Describing how you have spent the summer vacation, গ্রীষ্মের ছুটি কীভাবে কাটিয়েছো তা জানিয়ে বন্ধুকে email. About importance of reading newspaper, পত্রিকা পড়ার গুরুত্ব জানিয়ে বন্ধুকে চিঠি। About prize giving ceremony of your school, তোমার স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের বর্ণনা দিয়ে বন্ধুকে email. Describing the co curricular activities of your school, তোমার স্কুলের যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আছে অর্থাৎ পড়াশোনার বাইরে যে কর্মকাণ্ডগুলো আছে সেগুলো জানিয়ে বন্ধুকে E-mail লিখো। How to improve in English, কীভাবে ইংরেজিতে উন্নতি করতে হয়। ব্যাড ইফেক্ট অফ স্মোকিং, ধূমপানের অপকারিতা জানিয়ে বন্ধুকে অথবা ছোটো ভাইকে E-mail করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের সাজেশন। এবার উত্তরগুলো দেখে নাও।
ইমেলের 1 নম্বর প্রশ্নটি আমি সম্পূর্ণ লিখলাম তোমাদের বোঝানোর জন্য। Suppose you are Nahid or Nahida and your friend Zahid or Zahida. Write an email to your friend describing what you intend to do after your SSC examination. মনে করো তুমি নাহিদ অথবা নাহিদা এবং তোমার বন্ধুর নাম জাহিদ অথবা জাহিদা। তোমার বন্ধুকে একটি ইমেল করো, তুমি পরীক্ষার পরে কী করতে চাও তার বর্ণনা দিয়ে। প্রথমে টু লিখবে এবং তোমার বন্ধু যে জাহিদ তার একটি ইমেল অ্যাড্রেস লিখবে। ইমেল অ্যাড্রেস অবশ্যই ছোটো হাতের অক্ষরে লিখতে হবে এবং এখানে ইমেল অ্যাড্রেসের যে নামটি ব্যবহার করবে তার সাথে একটি সংখ্যা দিয়ে দেবে, কারণ ইমেল অ্যাড্রেসগুলো ইউনিক হতে হয়। জাহিদের নামে অন্যান্য ইমেলও থাকতে পারে, এ কারণে একটি সংখ্যা এখানে দিলে নামটা ইউনিক হয়ে যাবে। এরপর সাবজেক্ট লিখবে প্ল্যান আফটার এসএসসি এক্সামিনেশন, অথবা এভাবে লেখা যেতে পারে what I intend to do after exam. প্রশ্নের সাথে মিল রেখে যে কোনোভাবে গুছিয়ে সাবজেক্ট লিখবে। এরপর লিখবে ডিয়ার জাহিদ এবং ইমেলের মূল বিষয়বস্তুটা এখানে লিখবে এবং সবার শেষে লিখবে ইয়োর্স এভার এবং তোমার নাম যে লেখা ছিল প্রশ্নের নাহিদ, এই নাহিদ নামটা এখানে লিখবে। এছাড়া শিক্ষার্থী বন্ধুরা, ইমেল এভাবেও লেখা যায়। এখানে বক্সের মধ্যে টু, সাবজেক্ট এবং ইমেলের মূল বিষয়টা এখানে লেখা যায়। এভাবে ইমেল লিখলেও হবে, তবে এখন আর বক্স করে কেউ ইমেল লিখে না, এভাবে ইমেল লিখলেই হয়। এবার সাজেশনের 2 নম্বর প্রশ্ন ছিল ইমেল অ্যাবাউট your country. শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি বিদেশি একটি নাম ব্যবহার করলাম, সে নাম দিয়ে ইমেল অ্যাড্রেস তৈরি করলাম এবং সাবজেক্টে লিখলাম ডেসক্রাইবিং our country. এখন দেশ সম্পর্কে লিখতে গেলে একটু বড় হবে, তবুও জানি তোমরা বাংলাদেশ সম্পর্কে লিখতে পারবে, তাই আশা করি এই ইমেলটা একটু বড় হলেও তেমন সমস্যা হবে না। ইমেলে 3 নম্বর প্রশ্নটি ছিল showing sympathy for him who is infected with COVID-19। শিক্ষার্থী বন্ধুরা, প্রতিটি প্রশ্নে আমি একটা মাত্র ইমেল অ্যাড্রেস ইউজ করলাম। তোমরা প্রশ্ন অনুযায়ী ইমেল অ্যাড্রেসগুলো লিখবে অথবা প্রশ্নের নাম উল্লেখ করা না থাকলে নিজের মতো করে ইমেল অ্যাড্রেস লিখবে এবং সাবজেক্টটা গুছিয়ে লিখবে। তো এই প্রশ্নের উত্তর সহ বাকি সবগুলো প্রশ্নের উত্তর আমি সহজ ভাষায় এখানে লিখে দিলাম।